বর্তমানে আপনারা যারা ফেসবুকের মধ্যে কাজ করেন তারা কিন্তু content monetization পাওয়ার জন্য খুবই উদ্গ্রীব হয়ে আছেন, কেননা content monetization থেকে আপনি একই সাথে তিনটি মনিটাইজেশনের ইনকাম জেনারেট করতে পারবেন। এই অবস্থায় আপনারা কিন্তু একদমই কনফিউজড হয়ে আছেন যে আসলে কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো করা যাবে না, যাতে করে আপনারা content monetization না পান, আর কোন কাজগুলো করলে দ্রুত content monetization পাবেন সেই বিষয়টি আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা যদি দ্রুত content monetization পেতে চান এবং ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে কাজ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা ফেসবুকের পেজটি ফলো করে রাখতে পারেন, যাতে করে ভবিষ্যতে কোনো প্রবলেম হলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি দুইটি অংশে ভাগ করেছি। প্রথম অংশে আলোচনা করব ফেসবুকের মধ্যে কোন কাজগুলো আপনারা করবেন না, এই কাজগুলো করলে content monetization পাবেন না। আর দ্বিতীয় অংশে আলোচনা করব কোন কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে, যে কাজগুলো করলে আপনারা দ্রুত কিন্তু content monetization পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, যে কাজগুলো করা যাবে না বা যে কাজগুলো নিষেধ করছে ফেসবুকের মধ্যে করার জন্য, সেই কাজগুলোর এক নাম্বার যে পয়েন্টটি আছে সেটি হলো ভিডিও ডিলিট করা। তো ফেসবুক আমাদেরকে স্ট্রিক্টলিভাবে জানিয়ে দিয়েছে, আপনি যদি ফেসবুকের মধ্যে একটি ভিডিও আপলোড করার পর সেই ভিডিওটি ডিলিট করে দেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওর সাথে যতগুলো যে বিষয়গুলো আছে এসেছিল সেই সব বিষয়গুলো কিন্তু চলে যাবে। আগে আমরা কোনো একটি ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করার পর সেই ভিডিওটি ডিলিট করে দিলে সেখানে কিন্তু 2 মাস পর্যন্ত সেই ভিডিও থেকে যে এঙ্গেজমেন্ট, যে রিচ এবং যে ওয়াচ টাইম এসেছিল সেগুলো কিন্তু থেকে যেত। কিন্তু বর্তমান সময়ে আপনি যদি ভিডিও ডিলিট করে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওর সাথে সাথে এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু চলে যাবে। আর বিশেষ করে আপনাদের যদি content monetization চালু থাকে তাহলে সেই ক্ষেত্রে কোনো একটি ভিডিও আপলোড করার পর সেই ভিডিওটি ডিলিট করে দিলে এই ভিডিও থেকে যে ইনকামটি আসবে সেই ইনকামটিও কিন্তু আপনাকে দিবে না ফেসবুক। তাই অবশ্যই এখন থেকে আপনারা যখন একটি ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করবেন অবশ্যই সমস্ত বিষয়গুলো ভালোভাবে দেখবেন, ভালোভাবে দেখে ভিডিওতে কোনো প্রবলেম আছে কিনা সেই বিষয়গুলো চেক করে তারপরে ভিডিও আপলোড দেবেন। ভিডিও আপলোড দেওয়ার পর আপনাকে কিন্তু আর সেই ভিডিওটি ডিলিট করা যাবে না। অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আপনাকে মাথায় রেখে বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, কেননা ফেসবুকের এই যে কন্টেন্ট মনিটাইজেশনটি আছে এটি কিন্তু আগের মতো আমাদের ভিডিও ভিউ কাউন্ট করে না। এখন আমাদের ভিডিওতে বা কোনো একটি কন্টেন্টের মধ্যে কেমন পরিমাণ এঙ্গেজমেন্ট আসলো সেই বিষয়টি কিন্তু কাউন্ট করে। আর content monetization সম্পূর্ণই কিন্তু performance based pay out model. এখানে আপনার লাইক, কমেন্ট, শেয়ার যত বেশি আসবে তত বেশি ইনকাম হবে এবং আপনাদের যদি content monetization না থেকে থাকে সেটি পাওয়ার জন্য কিন্তু আপনি দ্রুত যোগ্য হবেন, যত দ্রুত আপনার এঙ্গেজমেন্ট আপনি নিয়ে আসতে পারবেন। 2 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো কপি পেস্ট। ফেসবুক কিন্তু এই নতুন যে কন্টেন্ট মনিটাইজেশনটি নিয়ে আসছে এটি কিন্তু সম্পূর্ণই কপি পেস্ট মুক্ত ফেসবুক করার জন্য এই বিষয়টি কিন্তু নিয়ে এসেছে। কেননা বিগত কয়েক বছরে কপি পেস্ট করে হিউজ পরিমাণ ক্রিয়েটার ফেসবুক থেকে ইনকাম করে নিয়ে গিয়েছে, যার ফলশ্রুতিতে ফেসবুক চাচ্ছে ফেসবুকের মধ্যে শুধুমাত্র অথেন্টিক এবং রিয়েল কন্টেন্টগুলোই রাখার জন্য। কেননা যখন ফেসবুকের মধ্যে কোনো একটি কপি পেস্ট ভিডিও আপলোড করা হয় সেই ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ আসে এবং সেখান থেকে কিন্তু ইনকাম জেনারেটও বেশি হয়। কেননা যখন একটি কপি পেস্ট ভিডিও আপলোড করা হয় সেই ভিডিও কিন্তু আগে থেকেই খুব ভালো কোয়ালিটি সম্পন্ন হয় বা কোয়ালিটি সম্পন্নগুলো ভিডিও কিন্তু আমরা কপি পেস্ট করে থাকি। তাই এই কপি পেস্ট ভিডিও যাতে ফেসবুকের মধ্যে আর না আসে এবং ব্যক্তিগত কন্টেন্ট বা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে যাতে বেশি আসে এই বিষয়গুলো কিন্তু বেশি প্রাধান্য দিচ্ছে এখন ফেসবুক। ধরুন যদি কোনো একজন ক্রিয়েটার একটি মুভি ক্লিপ ফেসবুকের মধ্যে আপলোড করে, তাহলে সেই ক্ষেত্রে এই মুভি ক্লিপের মধ্যে যে অ্যাডগুলো দেখাতো আগে সেখান থেকে কিন্তু ইনকাম জেনারেট হতো, কিন্তু এই অ্যাডগুলো থেকে তেমন একটা কোম্পানিদের লাভ হতো না। কেননা মুভির মধ্যেই মানুষ ডুবে থাকতো বা মুভির যে আকর্ষণীয় সিনটি আছে সেই সিনটির মধ্যেই মানুষ ডুবে থাকতো। এই ভিডিওর মধ্যে যখন কোনো অ্যাড আসতো সেই অ্যাড থেকে কোম্পানির প্রোডাক্ট সেলিংয়ের যে বিষয়টি আছে সেটি অতটা বেশি আসতো না, যার ফলশ্রুতিতে ফেসবুক চাচ্ছে ফেসবুকের মধ্যে আর যাতে কেউ কপি পেস্ট না করতে পারে। কপি পেস্ট বলতে আপনি অন্য কারো একটি ভিডিও আপনার নাম দিয়ে চালিয়ে দিলেন, অথবা একটি ভিডিও ভিন্ন ভাষার আপনি সেখানে ভয়েস ওভার দিয়ে বাংলা ভাষা অ্যাড করে ফেসবুকের মধ্যে পাবলিশ করলেন, এরকম জাতীয় ভিডিও, অথবা অন্য কারো একটি ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে আপনার একটি লোগো অ্যাড করে দিলেন, অথবা আপনার চ্যানেলের লোগো অ্যাড করে দিয়ে বা পেজের লোগো অ্যাড করে দিয়ে পাবলিশ করলেন, এই জাতীয় ভিডিও। এবং কোনো একটি ভিডিওতে ক্লোজ ক্যাপশন বা কিছু লেখা আপনার ভিডিওর মধ্যে অ্যাড করে দিয়ে সেটি আপনার ভিডিও মনে করে ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিলেন, এই জাতীয় ভিডিওকে এখন কিন্তু আর ফেসবুক বেশি প্রাধান্য দিচ্ছে না। আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে, এঙ্গেজমেন্ট আসবে, কিন্তু এই ভিডিওগুলো থেকে তেমন একটা ইনকাম আসবে না। কেননা এখন কিন্তু ইনকাম ফেসবুক নিজে থেকেই দিচ্ছে এবং প্রতিটা ভিডিওতে কেমন পরিমাণ এঙ্গেজমেন্ট আসছে এই এঙ্গেজমেন্টের উপরে কিন্তু ইনকাম দিচ্ছে। সেক্ষেত্রে ফেসবুক কিন্তু খুবই নজরদারিতে রেখেছে এই কন্টেন্টটি আসলে রিয়েল কিনা বা এই কন্টেন্ট মানুষের তৈরি কিনা বা আপনি অন্য কোথাও থেকে নিয়ে এসে পাবলিশ করছেন কিনা। তাই অবশ্যই কপি পেস্ট করা থেকে ফেসবুকে বিরত থাকুন। 3 নাম্বার যে কাজটি করা যাবে না content monetization পেতে সেটি হলো একই ফরম্যাটে কাজ করা। একই ফরম্যাটে কাজ করা বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো, আগে আমরা যদি রিলস মনিটাইজেশন পেতে চাইতাম শুধুমাত্র কিন্তু আমরা রিলস ভিডিও নিয়ে কাজ করতাম। আবার যদি ইন স্ট্রিম অ্যাড মনিটাইজেশন পেতে চাইতাম ফেসবুকের মধ্যে, সেই ক্ষেত্রে আমরা বড় ভিডিও নিয়ে কাজ করতাম। আবার বোনাস যদি আমরা কেউ পেতে চাইতাম তাহলে সেই ক্ষেত্রে লেখা পোস্ট এবং ছবি নিয়ে কাজ করতাম, যদিও সেটি বাংলাদেশের মধ্যে চালু ছিল না, অন্যান্য দেশে চালু ছিল। এই অবস্থায় ফেসবুক কিন্তু আমাদেরকে স্ট্রিক্টলি বলে দিয়েছে এখন শুধুমাত্র আপনি যে কোনো একটি ফরম্যাটে কাজ করলে আপনার ইনকাম বেশি আসবে না বা content monetization আপনি কিন্তু পাবেন না। আপনাকে রিলসের মধ্যেও কাজ করতে হবে, বড় ভিডিও নিয়ে কাজ করতে হবে, লেখা পোস্টের মধ্যেও কাজ করতে হবে এবং ইমেজ পোস্ট আপনাকে বেশি বেশি করতে হবে। এই সমস্ত বিষয়গুলো এক জায়গায় করে আপনি যখন ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন বা প্রতিনিয়ত এই সমস্ত বিষয়গুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, তখনই কেবলমাত্র আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন এবং কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু আপনি পাবেন। 4 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ফেসবুকের মধ্যে কাজ করলে আপনাকে অবশ্যই কন্টিনিউয়াসলি কাজ করতে হবে বা কনসিস্টেন্সি মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি যদি রেগুলারলি ফেসবুকের মধ্যে কাজ না করেন, একদিন এসে আপনি 10টি ভিডিও আপলোড করলেন, 2 দিন আপনার খবর নেই, আবার 5 দিন পরে গিয়ে একসাথে আপনি 5টি ভিডিও আপলোড করলেন, এভাবে কখনোই আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করা যাবে না। এই কাজগুলো যদি করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন না। এবার আসি কোন কাজগুলো অবশ্যই আপনাকে ফেসবুকের মধ্যে করতে হবে। 1 নম্বরে যে কাজটি অবশ্যই আপনাকে ফেসবুকের মধ্যে করতে হবে সেটি হলো, আপনি যদি একজন ভিডিও ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে 15 সেকেন্ডের উপরের ভিডিওগুলোই ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। সেটি হতে পারে রিলস ভিডিও, হতে পারে বড় ভিডিও। আগে আমরা ফেসবুকের মধ্যে যে কোনো ফরম্যাটের রিলস ভিডিও আপলোড করলে কিন্তু সেখান থেকে আমরা ইনকাম জেনারেট করতে পারতাম, কিন্তু বর্তমান সময়ে আপনি যদি content monetization পেতে চান এবং content monetization পাওয়ার পরে এখান থেকে ইনকাম জেনারেট করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে 15 সেকেন্ডের উপরের ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যদি 15 সেকেন্ডের উপরের ভিডিও ফেসবুকে পাবলিশ না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি content monetization পাওয়ার ক্ষেত্রে যোগ্য হবেন না এবং যদি আপনার content monetization অলরেডি চালু থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। 2 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো অবশ্যই আপনাকে মাল্টিপুল ফরম্যাট নিয়ে কাজ করতে হবে। আমি যে বিষয়টি আপনাদেরকে আগেই বললাম যে শুধুমাত্র এখন বড় ভিডিও দিয়ে কোনো মনিটাইজেশন পাবেন না বা শুধুমাত্র রিলস ভিডিও দিয়ে কোনো মনিটাইজেশন আপনি দ্রুত চালু করতে পারবেন না, অথবা আপনার ইনকামও কিন্তু তেমন একটা বেশি হবে না। আপনারা যদি content monetization অলরেডি পেয়ে থাকেন, একটি বিষয় খেয়াল করবেন যে আপনার কিন্তু যে ফরম্যাট থেকে ইনকাম বেশি হচ্ছে, যদি রিলস থেকে হয় তাহলে কিন্তু রিলস থেকে আপনার ইনকাম বেশি হতেই থাকছে, এবং যদি লেখা পোস্ট এবং ছবি পোস্ট থেকে হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনার ইনকাম বেশি হচ্ছে। কিন্তু যদি আপনি সকল ফরম্যাট মিলিয়ে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে সকল ফরম্যাট থেকে কিন্তু আপনার এখান থেকে ইনকাম বেশি আসবে। এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি একটি দেখে আরেকটি নিয়ে কাজ করলে আপনার ফেসবুক পেজের মধ্যে কখনোই ইনকাম বাড়াতে পারবেন না বা content monetization পাওয়ার ক্ষেত্রেও কিন্তু আপনি যোগ্য বলে গণ্য হবেন না। অবশ্যই আপনাকে সকল ফরম্যাট নিয়েই কাজ করতে হবে। লেখা পোস্ট করতে হবে, ছবি পোস্ট করতে হবে, রিলস পোস্ট করতে হবে এবং এর পাশাপাশি বড় ভিডিও পাবলিশ করতে হবে। 3 নম্বর যে বিষয়টি আছে সেটি হলো এঙ্গেজিং ভিডিও আপনাকে ক্রিয়েট করতে হবে। ফেসবুকের মধ্যে এই যে content monetization টুলসটি এসেছে, এই content monetization টুলস কিন্তু সম্পূর্ণই নির্ভর করে এঙ্গেজমেন্টের উপর। আপনি যত বেশি এঙ্গেজমেন্ট আপনার ভিডিওতে নিয়ে আসতে পারবেন তত দ্রুতই এই content monetization আপনি পাবেন এবং এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আপনি যদি নিজের ইচ্ছা মতো ভিডিও তৈরি করেন, সেই ভিডিওর যদি কোনো কোয়ালিটি না থাকে বা সেই ভিডিওতে এমন কোনো বিষয় আপনি দেখাচ্ছেন না যে বিষয়টি দর্শকরা পছন্দ করছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউজ আসবে। যদি আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, রিয়াকশান এই এঙ্গেজমেন্টগুলো না আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আপনাদেরকে বেশি বেশি এঙ্গেজিং ভিডিও তৈরি করার ক্ষেত্রে ফোকাস করতে হবে এবং যাতে করে আপনার ভিডিওতে দর্শকরা বেশি বেশি লাইক, কমেন্ট করে, এই বিষয়গুলো আপনাকে ইনশিওর করতে হবে। আপনার যদি ভিডিওর মধ্যে বলার কোনো স্কোপ না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি ভিডিওর নিচের দিক দিয়ে লাইক, কমেন্ট, শেয়ারের যে বাটনটি আছে সেই বাটনটি ভিডিও এডিটিংয়ের সময় অ্যাড করে দিতে পারেন। অথবা যদি আপনার ভিডিওটি এরকম কোনো বিষয়ের না হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে ভিডিও শেষ হওয়ার পর আপনি 5 সেকেন্ডের একটি ক্লিপ অ্যাড করে দিতে পারেন যে আসলে ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাদের দর্শকদেরকে ইনফ্লুয়েন্স করে বেশি বেশি বাড়িয়ে নিতে হবে। আর অবশ্যই আপনাকে কন্টেন্টের দিকে মনোযোগী হতে হবে। যত ভালো কন্টেন্ট আপনি তৈরি করবেন তত বেশি এঙ্গেজমেন্ট কিন্তু এখান থেকে আপনি নিয়ে আসতে সক্ষম হবেন। 4 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো পরিমাণে বেশি আপনাকে কন্টেন্ট ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে আপলোড করতে হবে যদি আপনি content monetization পেতে চান। আপনি যত বেশি কন্টেন্টের পরিমাণ বাড়াবেন তত দ্রুত কিন্তু আপনি content monetization পাওয়ার জন্য যোগ্য হবেন। পরিমাণ বলতে যে বিষয়টিকে আমি বোঝাচ্ছি সেটি হলো, ধরুন আপনি যদি আগে প্রতিদিন ফেসবুকের মধ্যে একটি রিলস ভিডিও, একটি বড় ভিডিও আপলোড করে থাকতেন, সেখানে কোনো লেখা পোস্ট বা ছবি পোস্ট করতেন না, কিন্তু বর্তমান সময়ে আপনাকে এই দুইটি পোস্ট করে content monetization পাওয়ার আশা কিন্তু ছেড়ে দিতে হবে। এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো অবশ্যই কমপক্ষে আপনাকে প্রতিদিন 8 থেকে 9টি 10টি পোস্ট কিন্তু আপনাকে করতে হবে। এর মধ্যে আপনি লেখা পোস্ট করতে পারেন 3টি, ছবি পোস্ট করলেন 3টি, রিলস ভিডিও দিলেন 3টি এবং একটি বড় ভিডিও আপনি পাবলিশ করলেন। এভাবে প্রতিদিন কমপক্ষে 10 থেকে 12টি করে কিন্তু পোস্ট করতে হবে। যত বেশি পোস্ট করবেন ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে তত দ্রুত কিন্তু আপনি content monetization পাওয়ার জন্য নিজেকে যোগ্য করে তুলতে পারবেন। অবশ্যই আপনাকে কোয়ালিটির পাশাপাশি কোয়ান্টিটির দিকেও আপনাকে ফোকাস করতে হবে। যত বেশি আপনি ফেসবুকের মধ্যে পোস্ট করবেন তত বেশি কিন্তু এঙ্গেজমেন্ট এখান থেকে আসবে, আর যত বেশি এঙ্গেজমেন্ট আসবে তত দ্রুতই কিন্তু আপনি content monetization পাওয়ার জন্য যোগ্য বলে গণ্য হবেন। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই বিস্তারিত ইনফরমেশনগুলো নিয়ে সেইভাবে কাজ করতে পারে এবং তারাও যাতে ফেসবুকের মধ্যে সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে, এই ব্যবস্থাটি আপনারা ভিডিও শেয়ার করে করে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।